Hello friends, tasty বাইটে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো জনপ্রিয়, সকলেরই জনপ্রিয় একটি খাবার কড়াইশুটির কচুরি। তার জন্য আমি নিয়েছি 3 বাটি ময়দা। প্রথমে আমি ময়দাটা মেখে নেব, তাতে পরিমাণ মতো নুন দেবো, স্বাদ মতো চিনি দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে এবার আমি ময়নের জন্যে দেবো 3 চামচ তেল দিয়ে এটাকেও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটা একটা ডো বানিয়ে নেব। নেওয়া হয়ে গেছে এটা। এবার কড়াই পেস্টটা বানাবো। তার জন্য নিয়েছি আমি 500 গ্রাম কড়াইশুঁটি ছাড়িয়ে, 3টে কাঁচা লঙ্কা, স্বাদ মতো মিষ্টি, একটু বিট নুন দিয়ে পেস্ট হয়ে গেছে এটা আমার। কড়াই আমি সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে আর একটু জোয়ান ফোড়ন দিয়ে পেস্টটার মধ্যে নাড়ব। পরিমাণ মতো হলুদ দেবো, নুন দেওয়া আছে আমার অল্প। এবার একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে পেস্টটা আমি ভালো করে নেড়ে তারপর আমি 2 চামচ ছাতু দেবো, দিয়ে এটাকে আমি ভালো করে শুকনো করে নেব। পেস্টটা আমার হয়ে গেছে। ময়দাটাও আমি 20 মিনিট হয়ে গেছে রেখে দিয়েছিলাম। এবার একটা একটা করে লেচি কেটে আমি পুরটা ভেতরে পুড়ে দেবো। পুরের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, নইলে ভালো লাগবে না। এইভাবে আমি সব কটা পুর ভরে নেব। পুরটা আমার ভরা হয়ে গেছে। এবার আমি এটা আলতো করে বেলে ভেজে নেব। আমার কড়াইশুটির কচুরি একেবারে গরম গরম রেডি। সাদা সাদা আলুর তরকারির সঙ্গে এটা পরিবেশন করলাম।